আমি আমার এই প্রায় পঞ্চান্ন বছরে যতটুকু শিখেছি তার খোলাসা কথা হলো আল্লাহর কাছে যত অন্যায় করেন মদ খেয়েছেন সোরের গোস্ত খেয়েছেন অন্যায় করেছেন যাই করেছেন মাপের আশা আছে আল্লাহ মাপ চাইলে মাপ করবে না চাইলেও করতে পারে। কথা বুঝতে পেরেছেন আর একটা গুণা আল্লাহ মাপ না চাইলে মাপ করবে না ত পুরো করলে সেটা হল শির্কের গুণা আর একটা গুন্যাল মাপ চাইলেও পুরো মাপ করবে না সেটা হল বান্দার হক মানুষের ক্ষতি করেছেন কথা বুঝতে পেরেছেন এই জন্য ভাইয়েরা আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় আমরা এখানে যারা আছি সবাই কিন্তু দুর্বল পাটি মানুষ খুন করা মেরে ফেলা জমি কেড়ে নেওয়ার ক্ষমতা আমাদের নেই ঠিক না কিন্তু আমরা কিছু অন্যায় করি খুব ভয়ঙ্কর তার ভিতরে একটা হল গিবোধ করি কি করি গিবত সত্য কথা না মিথ্যা কথা আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠকানোর জন্য এটাও কিন্তু সেই জন্য গিবত আসলে শতভাগ সত্য কথা মিথ্যা হলে সেটা গিবত থাকে না সেটার নাম হলো অপবাদ মিথ্যা হলো اللَّهِ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আতাদরুন قالوا الله ورسوله اعلم قال ذكرك اخاك بما يكره قالوا يا رسول الله رايت ان كان في اخي ما اقول قال ان كان في اخيك ما تقول فقد اغتبت والا ما فيه ما تقول فقد او كما قال صلى الله عليه وسلم رسول الله صلى الله عليه সাহাবীদের রসল্লা সাল্লাহাম বললেন তোমার ভাই সম্পর্কে তার গাইবাতে তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যে এটা শুনলে তার মন খারাপ হবে সাহাবেরা প্রশ্ন করলেন যে আর রসোল্লাহ এইরকম জিনিস যদি তার সত্যিই থাকে রসুল্লাহ সাল্লাম বললেন যদি সত্যই এরকম জিনিস থাকে তাহলে সেটা গিবদ আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ তাহলে গিবত হওয়ার জন্য দুটো জিনিস শর্ত একটা সত্য হতে হবে আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে সে শুনলে তার খারাপ লাগবে কষ্ট পাবে কথা বুঝতে পেরেছে আর অপবাদের কথা একটু পরে যাচ্ছি আল্লাহ রসুল সাল্লাম বসে আছেন তার পাশে তার স্ত্রী আয়সারদি আল্লাহ তালা আনহা বসে আছেন এমন সময় আর এক স্ত্রী সফিয়া রাদি আল্লাহ তালা আনহা তার কাছে এসেছেন কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন আয়সার আল্লাহ তালা আনহা বলছেন ইয়া রসুল আল্লাহ হাসবুকা মিন সফিয়া খাদা ওয়া খাদা তা আয়সার আল্লাহ তালা বলছেন যে ইয়া আল্লাহ আপনার স্ত্রী সফিয়া তার তো এই ত্রুটি আছে কথা বোঝেননি কথা বুঝতে পেরেছেন আয়সা সত্য বললেন না মিথ্যা বললেন সত্য বললেন সফিয়া চলে যাওয়ার পরে আয়েশা একটা সফিয়ার সত্য দোষের কথা বললেন যে আপনার স্ত্রী সফিয়ার এই দোষ আছে আয়েশা রাজ্লা আনহার এই কথা শুনে রসুল্লাহ সাল্লাম বললেন ইয়া আয়েশা লাকাদ কুলতি খেলেমাতান লাউ মুজিজাত বিমা ইল বাহারি লামাজ আয়েশা তুমি এমন একটা কথা বললে একটা বাক্য বললে এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ এত ময়লা এত নাপাকি এত পাপ আছে যে সমুদ্রের পানিতে এটা ঠেলে দিলে সমুদ্রের পানির ভিতরে এই বাক্যটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা এইরকম কথা আমরা কি বলি না বলি না বছরে দু একটা হাজারি পাঁচজন দুজন মেয়ে এক জায়গায় হলে কথা বলেন অমকের বাড়ি দাওয়াতে গেছিলাম এই দুল পরেছে এই ফুল পরেছে এই শাড়ি পরেছে এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন করেন না সব হচ্ছে না গুনা হচ্ছে কত কঠিন গুণা যে কেয়ামতের দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাবে আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব মৌলানা সাহেব মন্ত্রী সাহেব অমক সাহেব গিবোধ করি না করি না গোনা হচ্ছে না সবচেয়ে বড় মজা হলো ভাইরা আমরা গিবত করি যাদের পছন্দ না করি ঠিক না যাদের মহব্বত করি সাধারণত গিবত করি না কার গিবত করি যেমন ফুরফুরার লোকেরা হয়তো চরমনার গিবোধ করে চরমনার হুজুরেরা ফুরফুরার গিবত করে জামাতের হুজুরেরা তবলিগের গিবত করে তবলিগের হুজুরেরা জামাতের গিবত করে আসে না নেই আসে প্রথমত এটা একটা মহাপাপ দুই নম্বর কথা ওই যার কি করলেন কেয়ামতের দিন আপনার জিকি রজিফা জিহাদ তাকুয়া তবাই সব সব নিয়ে যাবে কাজী ভাইরা আমার অনুরোধ হলো আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন করুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহায়াউ সুনান রাহে বেলায়ত সহ আর অনেক বই কোরআন সুন্না সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুননা ট্রাস্ট জিরো ওয়ান সেভেন ওয়ান না যায় কথাকে বুঝতে পেরেছেন মদের পাপের ত বা সহজ গিবতের পাপের ত বা সহজ না অনেক হাদিস আছে লম্বা বলতে পারবো না আমরা গিবতের চেয়েও বড় পাপ হলো মিথ্যা অপবাদ দেওয়া কথা বুঝেন আর এটা আমরা দি আল্লাহ রসুল সাল আসলাম বলছেন মান কালাফি মুখমিনিন মা লাইসাফি আজকেন আল্লাহু রা দা কাতাল খাবাল এ হাত্তা এ যদি কেউ কোন মুসলমানের ব্যাপারে এমন কথা বলে যেটা সত্য নয় কে দিন জাহান নামের মানুষদের রক্ত পোশাক পায়খানা পুজ যেখানে জমা হবে সেই সাগরের ভিতরে আল্লাহ ওই ব্যক্তিকে রেখে দিয়ে বলবেন তুমি যে অমকের ব্যাপারে কথা বলেছিলে এই কথার দলিল দিয়ে এখান থেকে বেরোবা ভাইরা একটু সচেতন হন আমরা কি না বলি বিশেষ করে যারা ইসলামী আপনারা এখানে আসেন এক দল আর এক দলের বলি ও হলো ইহুদি খ্রিস্টানের দালাল ও হলো আমলিগের দালাল ও হলো কি বলে বিএনপির দালাল ও নাকি অমকের কাছে টাকা খায় ও সৌদি আরবের টাকা খায় ও ইন্ডিয়ার টাকা খায় ও অমোক দলে চলে গেছে এই সব কথা বলি না বলি না কে দিন আল্লাহ তালা আমাদেরকে বলবেন দলিল দিতে দিতে পারবেন তো দুনিয়ায় দেখেন কেউ যদি বলে অমক লোক আমেরিকার দালাল অমক লোক ইন্ডিয়া থেকে টাকা খায় আপনি তাকে বলবেন তুমি কসম করে বলো তো আমি যেটা বলেছি সত্য যদি অমক লোক ইন্ডিয়ার টাকা না খায় তাহলে আমার বউ তিন তালাক এটা কেউ বলতে পারবে তার মানে ও কিন্তু আন্দাজে বলেছে আর এই আন্দাজ কথাটাই হারাপ দলিল সাড়া একজন মুসলমানের ব্যাপারে যে কথাটা আপনি বলবেন কেয়ামতে আল্লাহ তালা আপনার কাছ থেকে এটা আদায় করে নেবেন কাজেই ভাইরা এই কথাগুলো এই ধরনের কর্ম থেকে নিজেদের জপানগুলোকে হেফাজত করুন আমিন